আজকের বিষয় নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1-এর 2 নম্বর সরল করো ঘ নম্বর অঙ্কটা করব। এখানে দেওয়া আছে ডাকটা 6.35 into 6.35 plus 2 into 6.35 into 3.65 plus 3.65 into 3.65। আমরা প্রথমে যেগুলো মিল আছে এগুলোর আমরা যেমন এন 6.35, এখানে আছে 3.65, আমরা এই মানগুলো আগে ধরে নিব। মনে করি 6.35 সমান এ আর 3.65 সমান বি। তারপরে আমরা লিখব প্রদত্ত রাশিমালা, এটার মান হচ্ছে আমরা কি দিচ্ছি এ, আবার এটা আছে গুণাকারে লিখব এ প্লাস 2 গুণ দিয়ে লিখবো এটা মান এ আর এটা মান বি, এখানে একটা গুণ চিহ্ন আছে, প্লাস এটা মান বি ইন্টু এটা মান বি। তারপরে আমরা এ গুণ করলে এ স্কোয়ার, আর এখানে রাখতে পারি 2ab plus b square. এটা আমরা একটা জানি বীজগণিতের সূত্র a plus b whole square. আমরা এর মান বসাবো 6.35 প্লাস বির মান বসাবো 3.65, উপরে হোল স্কোয়ার। আমরা যদি যোগ করি, সরি নেব 6 5 যোগ করলে 5 আর 5, সরি যে 5 আর এই 5 যোগ করলে 0, হাতে রয়েছে 1, এই 6 আর 3 আর 9 আর 1 10-এর 0, হাতে রয়েছে 1, 3 আর 6 9 আর 1 10। আমরা 1 ঘর 2 ঘর 2 ঘর দশমিক দেই এত, দশমিক পরে 10 শূন্যের দাম নেই, যার কারণে 10-এর উপরে স্কোয়ার, 10 দশা 100। এই হচ্ছে আনসার। সরল 2 নম্বর সরল করো ঘ নম্বরের আনসার।